নেককার মানুষ দিয়েছেন আসিয়ার মতো নেককার মানুষের কাছে ফেরাউনের মতো অত্যাচারী স্বামী দিয়েছেন আবার আল্লাহ তালা নু সালামের মতো মানুষকে লুত আলামের মতো মানুষকে তাদের অবাধ্য এবং আল্লাহর প্রতি ইমান আনে নাই এমন নারী এমন স্ত্রী দিয়েছেন অতএব পরীক্ষা হিসাবে নিবেন কিন্তু দোয়া করতে থাকবেন নাম্বার এক হলো দোয়া করতে থাকা দুই নম্বর হলো জীবন সঙ্গে নির্বাচনের ক্ষেত্রে ধার্মিকতাকে সবকিছুর উপরে প্রাধান্য দিবেন ধার্মিকতা থাকলে বাকি সবকিছুতে কম্প্রোমাইজ করবেন এক্ষেত্রে না অনেকে অনেকে বলে বলে যদি না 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 বিয়ে তো বা অন্য যে তুমি একটু কম্প্রোমাইজ করো ছেলেকে পরে নামাজি বানাই নিও ছেলে টাকা পয়সা আছে এটা ঠিক রাখো নামাজি পরে বানায় নিও সবসময় রেডিমেড পাইলে আপনি আর বানাতে যাবেন কেন আগে দিনদারিতে দেখবেন টাকা পয়সা বলা বানায় নেওয়া যাবে অন্য কিছু বানিয়ে নেওয়া যাবে কিন্তু দিনদারিতে সবকিছুর থাকে তিন নম্বর হলো সবর এবং শুকর স্বামী স্ত্রী উভয়কে এটা যদি অবলম্বন না করে শান্তি সম্ভব না চার নম্বর অন্যের ভালো কাজগুলো স্বীকৃতি দিতে জানতে হবে এবং প্রশংসা করতে জানতে হবে এটা অনেক বড় একটা গুণ স্বামী স্ত্রীর পরস্পরের প্রশংসা করতে পারা এবং প্রশংসা করাটা একটা ভালো গুণ স্বামী স্ত্রীর প্রশংসা করতে গিয়ে মিথ্যা বললে বাড়িয়ে বললেও সেটা গুণা হবে না স্বামী স্ত্রীর ক্ষেত্রে শুধুমাত্র এটা স্পেশাল আর পাঁচ নম্বর হলো স্বামী স্ত্রী পরস্পরের দুর্বল জায়গাগুলোতে আঘাত করা যাবে না যে জিনিসটা কথা বললে তিনি মনে কষ্ট পান ওইটা তাকে বলা যাবে না ওইগুলো থেকে এড়িয়ে চলতে হবে যে এই বিষয়ে তিনি কথা বলতে চান না স্বামী তার মায়ের হয়ে যায় তাহলে বলবো না ভুল থাকলেও সেগুলো দেখেও না দেখার ভান করব সবর করবো আর ছয় নম্বর হলো স্বামী স্ত্রী একে অন্যকে সময় দিবেন সময় যদি দেন এখন মহিলারাও সময় দেনা পুরুষরাও সময় না এই জন্যই ভুল বোঝাবুঝি তৈরি হয় দূরত্ব তৈরি হয় এখন ভালোবাসা আদান প্রদান করার জন্য এস এম এস রকমের যোগাযোগের মাধ্যম আছে ফোন আছে ভিডিও কল আছে এত মাধ্যম থাকা সত্ত্বেও ভালোবাসা কম এর অন্যতম কারণ হলো যে এখন অনলাইন করে ফেলছি আমরা আমরা একে অন্যকে সময় দিই না সময় দেওয়াটা হলো একটা বড় কাজ সাত নম্বর হলো অন্যের সুখ শান্তিতে আসে তাদের ঝগড়াঝাটি হয় না তারা একে অন্যের প্রতি খুব কেয়ারি এই সমস্ত গল্প শুনে মিথ্যা গল্প কিংবা সত্য গল্প শুনে প্রতারিত হতে যাবেন না মনে রাখবেন আপনি তার চাইতে অনেক দিক থেকে সুখে আছেন সেটা হয়তো আপনার মাথায় আসছেন আপনি খুঁজে বের করেন নিশ্চয়ই অনেক সুখের পয়েন্ট আল্লাহ আপনাকে দিয়ে রেখেছেন আর আট নম্বর হলো একে অন্যকে ক্ষমা করতে জানতে হবে কোনো কিছু ভুল হলে স্বীকার করতে জানতে হবে নয় নম্বর হলো একে অন্যের প্রতি সংশয় করা সন্দেহ করা রোগ থেকে বেঁচে থাকতে হবে সন্দেহ করা খুবই খারাপ জিনিস এবং সন্দেহের সূত্র তৈরি হতে পারে সেই পথগুলো বন্ধ করে ফেলতে হবে আর দশ নম্বর হলো যদি একে অন্যের কোনো ভুল সংশোধন করতে হয় রাগের মাথায় সেটা করা যাবে না বরং ঠান্ডা মাথায় করতে হবে সান্ডা যখন একটু ফ্রেশ হবেন নর্মাল হবেন তারপরে করতে হবে ইনশাআল্লাহ তাহলে ব্যালেন্স হবে এবং জুলুম হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে সুখী দাম্পত্য জীবন নসিব করুন বলুন আমি আমাদের দাম্পত্য জীবনের সুখ শান্তির উপরে আমাদের জান্নাত অনেকখানে নির্ভর আমাদের জাহান্নাম নাম থেকে মুক্তি অনেকখানি নির্ভর কারণ দিনদার জীবন সঙ্গী সঙ্গিনী না হলে জীবন সঙ্গী সঙ্গিনী মুক্তাকি না হলে জান্নাতের পথের যাত্রাটা অনেক কঠিন হয়ে যায় এই জন্য পরস্পর পরস্পর জন্য দোয়াও করতে থাকবো চেষ্টাও করতে থাকবো আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান